নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব বিখ্যাত সাহিত্যিক শ্রী চারুচন্দ্র চক্রবর্তী অর্থাৎ জরাসন্ধের লেখা একটি টানটান আকর্ষণীয় খুব সুন্দর ছোট গল্প। গল্পের নাম অন্য লোক। শুনতে থাকুন আজকের গল্প অন্য লোক। বড় থানায় বদলি হয়ে আসবার পর থেকে রোজই বাসায় ফিরতে দেরি হচ্ছিল। অনেক কাজ। এই অঞ্চলের লোকগুলো বিশেষ শান্তশিষ্ট নয়। তার উপরে যাকে রাজনৈতিক চেতনা বলে সেদিক দিয়ে বেশ এগিয়ে গিয়েছে। রাত 8টা 9টার আগে ওসি উঠতে পারেন না। ইদানিং সেটা 10টা 11টায় গিয়ে দাঁড়িয়েছে। সারা দেশে আগস্ট বিপ্লব শুরু হয়ে গিয়েছে। গোড়া থেকেই সহিংস আন্দোলন ক্রমশ ব্যাপক বিধ্বংসী রূপ নিচ্ছিল। তার সঙ্গে তাল রেখে বেড়ে যাচ্ছিল পুলিশের তৎপরতা। যে রাত্রে ফোর্স নিয়ে বেরোবার দরকার হতো, উৎপলবাবু সময় মতো বাসায় খবর পাঠিয়ে দিতেন। সেদিন 9টা আন্দাজ দরজায় কড়া নাড়া শব্দ পেয়ে সতী মদনকে ডেকে বলল, দেখো তো, থানা থেকে কেউ এলো বোধ হয়। আগে হ্যাঁ, আমি থানা থেকেই আসছি। ও মা, তুমি? স্বামীর গলা শুনে সতী নিজেই এসে দরজা খুলল। কি ব্যাপার, এত সকাল সকাল যে? আজ বেশ খুশি মনে হচ্ছে যেন। সত্যি এতটা উৎফুল্ল উৎপল বোসকে অনেকদিন দেখা যায়নি। যখনই ফেরেন হয় ব্যস্ত গম্ভীর, নয়তো ক্লান্ত বিমর্ষ। স্ত্রীর সঙ্গেও বড় একটা কথা হয় না। আজ একেবারে অন্য মানুষ। একগাল হেসে বললেন, দারুণ খবর আছে, বেশ কড়া করে এক কাপ চা করো দিকিন। তা করছি, কিন্তু খবরটা কি শুনবো না? আসল গোদাটাকে ধরে ফেলেছি। আমার এই এত বড় এলাকায় গোটা মুভমেন্ট চালাচ্ছিল ওই একটা লোক, পাত্তা পাওয়াই যাচ্ছিল না। কি একখানা ব্রেন, আর তেমনই সাহস। অবশ্যই আমিও তকে তকে ছিলাম। আজই দুপুরবেলা খবর এলো।
গোটা পুলিশ অ্যাকশনের একটা সবিস্তার বর্ণনা দিতে যাচ্ছিলেন উৎপলবাবু। সতী রান্নাঘরের দিকে যেতে যেতে বলল, দাঁড়াও, পরে শুনব, আগে চায়ের জলটা চড়িয়ে আসি। আসলে এসব কাহিনী সে শুনতে চায় না। প্রথমটুকু শুনেই মনটা বিষণ্ণ হয়ে উঠেছিল। পাছে মুখের উপরেও তার ছায়া পড়ে, স্বামী দেখতে পান, তাই তাই তাড়াতাড়ি সরে গেল তার সামনে থেকে। চায়ের জল তখনও ফোটেনি। বাইরে থেকে সরকারি ডাক্তারের সাড়া পাওয়া গেল। উৎপলবাবু বসবার ঘরে যাবার আগে বলে গেলেন, দু কাপ পাঠিও, শুনছ? চাকরের উপরে চায়ের ভার দিয়ে এদিকে দরজার আড়ালে কান পাতল সতী। ডাক্তার এসে বসতেই উৎপলবাবু তাকে জিজ্ঞেস করলেন, কেমন দেখলেন? অনেকগুলো ইনজুরি, দুটো বেশ মারাত্মক। রাতের মধ্যেই হয়ে যাবে না তো কিছু? না না, অত শিগগির কিছু হবে না। জ্ঞান ট্যান বেশ রয়েছে দেখলাম, তবে তবে পালস খুব উইক, অনেক রক্ত বেরিয়ে গিয়েছে তো। উৎপলের কণ্ঠে একটা স্বস্তির সুর শোনা গেল। আর যাক, সকাল পর্যন্ত টিকলেই হলো, কোনো রকমে নৌকোয় তোলা, তারপর যা হয় হোক। চা খেতে খেতে একটু বোধহয় অন্যমনস্ক হয়ে পড়েছিলেন ডাক্তার। মুখ তুলে আস্তে আস্তে বললেন, যাই বলুন মশাই, চেহারা দেখে ভদ্রলোককে মোটেই টেরোরিস্ট বলে মনে হয় না। কি মনে হয়? কি মনে হয়? কৌতুকের সুর উৎপলবাবুর। মনে হয় কোনো নিরীহ আর্টিস্ট কিংবা গোবেচারি অধ্যাপক। ওসি হেসে উঠলেন, তা মন্দ বলেননি, কিন্তু চেহারা যাই হোক, সুরঞ্জন মজুমদার লোকটা যে কি ভীষণ, আজ হাতে হাতে প্রমাণ না পেলে আমিও বিশ্বাস করতাম না। সুরঞ্জন মজুমদার? কপাটের আড়ালে চমকে উঠল সতী। চোখের উপর ভেসে উঠল লম্বা ছিপছিপে গড়নের একটা সাধারণ চেহারার মানুষ, কিন্তু অসাধারণ দুটি চোখ, গাঢ় কালো মণি দুটোয় যেন স্বপ্ন জড়িয়ে আছে। যখন তখন উপচে পড়ছে কৌতুক হাসির ঝলক। এই তো সেদিনের কথা। ইন্টার্নি হয়েছিলেন উত্তর বাংলার কোনো গ্রামে। গ্রাম থেকে পালিয়ে কোথা দিয়ে কেমন করে একদিন গভীর রাত্রে এসে উঠেছিলেন তাদের বাড়িতে। পূর্ব বাংলার ফরিদপুর জেলার দক্ষিণ সীমান্তে একটা গ্রাম। বেশিরভাগ বাসিন্দা মুসলমান, শুধু তারা কয়েক ঘর হিন্দু। তার কাকার সঙ্গে কি করে যেন গোপনে যোগাযোগ হয়েছিল। কোনো কালে অনুশীলন সমিতির কর্মী ছিলেন কাকা, তিনি বলে পাঠিয়েছিলেন কদিন ওখানে বিশ্রাম নিতে।
সারাদিন লুকিয়ে থাকতেন ভদ্রলোক তাদের গোয়াল ঘরের একপাশে খড়ের গাদার পিছনে। সেখানে বসেই দুটো খেয়ে নিতেন। খাবার পৌঁছে দেবার ভার ছিল সতীর উপরে। সবে কৈশোর পেরিয়ে যৌবনে পা দিয়েছে তখন সতী। শিশুকাল থেকেই কাকার ভক্ত। তার কাছে শুনে শুনে দেশ হিতৈষিণার যে রূপটি এতদিন তার কল্পনায় বাসা বেঁধেছিল, এই সুরঞ্জন মজুমদারের মধ্যেই সেটা প্রথম সমর্থ হয়ে উঠল। কিন্তু ডাক্তারবাবুর মতো সতীও সেদিন ভেবে পায়নি এই মানুষের হাত থেকে কেমন করে বেরিয়ে আসে পিস্তলের গুলি। ওই শান্ত চোখ দুটির মধ্যে কোথায় কোথায় লুকিয়ে আছে হিংসার আগুন। খাবার নিয়ে সে যখন যেত, প্রথম দু একদিন তার দুটো পা আড়ষ্ট হয়ে উঠেছিল, চোখ তুলে মুখের দিকে তাকাতেও পারেনি। কিন্তু এমন একটা সহজ স্বাচ্ছন্দ্য ছিল ওর ব্যবহারে, কথাবার্তায়, বিশেষ করে সজীব সুন্দর হাসিটির মধ্যে, যে জড়তা কাটিয়ে উঠতে সময় লাগেনি। মনে হতো উনি যেন ওদের কতদিনের চেনা পরম আত্মীয়। রাত ৯টার পর চারিদিকে লোকজন যখন ঘুমিয়ে পড়ত, তখন তিনি বেরিয়ে আসতেন ওই খড়ের গাদার আড়াল থেকে। গল্পের আসর বসত ভিতরের দিকের একটা ঘরে। কত মজার মজার কথা যে বলতেন ভদ্রলোক, হেসে লুটিয়ে পড়ত সতী। কোনো কোনো দিন আসরের চেহারা একেবারে বদলে যেত যখন শোনাতেন তার নানা দুঃসাহসিক অভিযানের কাহিনী, যা স্তরে স্তরে জড়িয়ে থাকত প্রাণ দেওয়া নেওয়ার পালা। সতী, তার মা, কাকা, ভাই বোনেরা যেন নিশ্চল পাথর হয়ে যেত। দিন সাতেক মাত্র ছিলেন সুরঞ্জন। তারপর একদিন ভোরে উঠে সবাই দেখল তিনি চলে গিয়েছেন। তার আগে কাউকে কিছু বলেননি, শুধু বোধহয় কাকা জানতেন। তার আগের দিন যখন খাবার নিয়ে যায় সতী, সতীর দিকে চেয়ে মৃদু হেসে বলেছিলেন, তোমাকে যদি পেতাম, তোমাকে যদি পেতাম আমাদের কাজে। আমাকে? চমকে উঠেছিল সতী। কিন্তু কিন্তু আমি তো আপনাদের কিছুই জানি না। জানতে আর কদিন লাগে? আসলে দরকার প্রাণ। এই কদিনেই দেখলাম সেটা তোমার আছে। একটা অদ্ভুত রোমাঞ্চে সতীর সারা দেহ কেঁপে উঠেছিল। বছর কয়েক পরে পুলিশের দারোগার সঙ্গে যখন তার বিয়ে স্থির হল, সুরঞ্জন মজুমদারের সেই কথাগুলো নিশ্চয়ই মনে পড়েছিল সতীর। তবে রোমাঞ্চ টোমাঞ্চ হয়নি, তার বদলে ঠোঁটের কোণে ফুটে উঠেছিল একটা বাঁকা হাসি। এই রকমই ঘটে, এই রকমই ঘটে থাকে সংসারে। বিধাতার কৌতুকবোধ বড় প্রবল।
কিছুদিন আগে কাকা মারা গিয়েছেন, বাবা তো গিয়েছেন সেই কোন ছেলেবেলায়। মাথার উপরে কেউ নেই। অত বড় মেয়েকে ঘাড় থেকে নামাতে গিয়ে তার মার আর অত কিছু বাজ বিচার করবার মতো অবস্থা ছিল না। তিনি শুধু দেখেছিলেন ছেলেটি সরকারি চাকুরে, মেয়েটা দুটো খেতে পড়তে পাবে। তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে শুতে গেলেন ওসি। পরপর অনেকগুলো রাত প্রায় ঘুমোতে পারেননি। মিনিট কয়েকের মধ্যেই তার নাক ডাকা শুরু হলো। সতী রান্নাঘরে গিয়ে তাড়াতাড়ি হাত চালিয়ে কয়েকখানা লুচি ভেজে ফেলল, তার সঙ্গে আলু ছেঁচকি। দুধটা ফুটিয়ে নিল। তারপর ডেকে পাঠালো মদনকে। অনেক দিনের পুরনো বিশ্বাসী চাকর। মনটা ভালো, মার উপরেই টানটা বেশি। এখন যা হুকুম হবে একেবারে এক পায়ে খাড়া। কিন্তু এই মুহূর্তে যে প্রস্তাব এলো শুনেই চোখ কপালে তুলল। ভয়ে ভয়ে ফিসফিস করে বলল, বাবু, বাবু যদি জানতে পারেন। বাবু তো ঘুমোচ্ছেন, কিন্তু হাজত ঘরের পাহারায় যে সিপাহীটা আছে সে কি আর আমাকে কাছে ঘেঁষতে দেবে? সেটা অবশ্যই ভাববার কথা। সতী একটুখানি চিন্তা করে বলল, চুপি চুপি দেখে আয় তো কে আছে। সিপাহীদের মধ্যে কয়েকজন তার খুব অনুগত, তাদের কেউ যদি থাকে সেটুকু সতীর ভরসা। মদন ফিরে এলো হাসতে হাসতে। কাছে ধারে, কাছে ধারে কেউ নেই মা, ওদিকে কে একটা নাক ডাকিয়ে ঘুমোচ্ছে। দিন দিন একবার দেখি চেষ্টা করে। টিফিন কেরিয়ার তো দেওয়া চলে না, লুচি তরকারি রইল কলার পাতায় জড়ানো, তার উপরে ন্যাকড়া বাঁধা, কাচের গেলাসে এক গেলাস দুধ। মদন গিয়ে হাজতের জানালায় দাঁড়িয়ে চাপা গলায় ডাকল, বাবু, বাবু। একটা মৃদু গোঙানি শব্দ ছাড়া আর কোনো সাড়া এলো না। আরও কয়েকবার ডাকবার পরে উত্তর এলো, কে কে? আপনার খাবার এনেছি। চাই না। নিন না, নিন না বাবু, মা নিজে হাতে তৈরি করে পাঠালেন। কি বলছো? মাথা তুললেন সুরঞ্জন। মদন বলল, মা দিয়েছেন, আমাদের বড় দারোগাবাবুর পরিবার, লুকিয়ে পাঠিয়েছেন, আর কেউ জানে না। তুমি কে? আগে আমি ওদের চাকর। সুরঞ্জন কিছুক্ষণ তাকিয়ে রইলেন ওর দিকে, তারপর বললেন, তাকে আমার নমস্কার জানিয়ে বলো আমার কিছু লাগবে না।
মদন আর কি করে, ফিরে এলো খাবার নিয়ে। সতী শুনল সব, কয়েক সেকেন্ড কি ভাবল, তারপর এক টুকরো কাগজ নিয়ে তাড়াতাড়ি লিখল, আমি সতী, কোনো রকম উপায় থাকলে নিজেই যেতাম, খাবারটুকু খেয়ে নিন, তা না হলে আমি রাগ করব। কি ভেবে আবার শেষের কথা দুটো কেটে দিয়ে তার বদলে লিখল, না খেলে ভীষণ দুঃখিত হব। মদন যখন চলে যাচ্ছিল ডেকে ফিরিয়ে বলল, দাঁড়া মদন, এই টর্চটা নিয়ে যা, পড়া হলে বলিস টুকরোটা যেন ছিঁড়ে ফেলেন। ছোট্ট একটা টর্চ, তার আলোয় চিঠিটা পড়ে বিহ্বল দৃষ্টিতে চেয়ে রইলেন সুরঞ্জন। বললেন, গিলাসে কি আছে? দুধবাবু। সুরঞ্জন শুয়ে শুয়ে কোনো রকমে এগিয়ে এলেন জানালার ধারে। গরাদের ভিতর হাত বাড়িয়ে বললেন, দাও। এক ঢোক এক ঢোক করে খানিকটা দুধ খেয়ে নিয়ে। চিঠির কথা মদনকে আর বলে দিতে হলো না। সুরঞ্জন কাগজটা টুকরো টুকরো করে ছিঁড়লেন এবং সেগুলো মদনের হাতে দিয়ে বললেন, দূরে কোথাও ফেলে দিও। এইসব 42 সালের কথা। 5 বছর পরে এলো স্বাধীনতা। তারপর থেকে দেশের সাধারণ মানুষ কিছু পাক না পাক, একদল সরকারি চাকরের কপাল খুলে গেল। মাথার উপর থেকে সাহেবরা পাড়ি দিল স্বদেশে, মুসলমানেরা সরে গেল বর্ডারের ওপারে। তাদের মসনদ তো আর খালি থাকতে পারে না। নিচুওয়ালারা উঠে এসে দখল করলেন সেগুলো। বেশ কিছু দারোগা কয়েক লাফে পুলিশ সাহেব হয়ে বসলেন। আর কিছু ভাগ্যবান লোক যারা দেশের কাজে জেল খেটেছেন, গাঁজার দোকানে পিকেটিং করেই হোক কিংবা বোমা পিস্তল ছুঁড়েই হোক, তাদেরও একটা দল সোজা গিয়ে দখল করলেন মন্ত্রিত্বের গদি। গণতন্ত্রের কল্যাণে শাসনতন্ত্রের মালিক, অপ্রতিহত ক্ষমতা। কেউ কেউ তারই নেশায় বুঁদ হয়ে রইলেন। উৎপল বোস তখন মালদার এসপি, জেলা পুলিশের বড় কর্তা। ইংরেজ আমলে তাদের আসল লক্ষ্য ছিল তাদের ভাষায় ল অ্যান্ড অর্ডার, অর্থাৎ শান্তি রক্ষা, চোর ডাকাত গুন্ডাদের দমনে রাখা। সে ধারা বদলে গিয়েছে। স্বাধীনতার পরে তাদের প্রধান কাজ দেশ সেবা, অর্থাৎ মন্ত্রী তাদের সাঙ্গপাঙ্গ এবং অনুচরদের তাবেদারি।
আবগারি মন্ত্রী এসেছেন জেলা সফরে। সব কাজ ফেলে তাকে নিয়েই আছেন এসপি। কোথায় সভা, কোথায় পার্টি, কোথায় দলীয় বৈঠক। মন্ত্রী একা নন, তার সঙ্গে আছেন দলের কয়েকজন পাণ্ডা। সকলেই আছেন সার্কিট হাউসে। ঘি, মাখন, পাঁঠা, মুরগি, কেক সন্দেশের যোগান দিতে হচ্ছে সেখানে। সেটাও জেলা কর্তৃপক্ষের দায়িত্ব। নিজের পকেট থেকে কি আর দিচ্ছেন তারা, নানাভাবে ম্যানেজ করতে হচ্ছে। কদিন থেকে এইসব নিয়ে এসপি এমনই ব্যস্ত যে সময় মতো খেতেও আসেন না। সেদিন সকালে বেরোবার সময় সতী বলল, তোমাদের মন্ত্রী যাবেন কবে? কি করে জানব? তবে বোধহয় আর দেরি নেই। আসল কাজ যে জন্য এসেছিলেন সেটা হয়ে গিয়েছে। কি কি সেটা? মদ গাঁজার দোকানের লাইসেন্স বিলি? উমা, সেটাও কি মন্ত্রীরা করেন নাকি? নিশ্চয়ই, এগুলোই তো এখন ওদের প্রধান কাজ। মাইনে টাইনে তো আর বেশি নয়, মানে বেশি নিতে পারেন না। সাধারণ লোককে দেখাতে হবে তো দেশের জন্য কত বড় ত্যাগ স্বীকার করছি আমরা। এদিকে হঠাৎ থেমে গিয়ে গলা খাটো করে যোগ করলেন উৎপলবাবু, এই লোকটা একেবারে বেপরোয়া, বুঝলে? কি করেছে জানো? এখান থেকে অফিসিয়াল যে লিস্ট তৈরি হয়েছিল পুরোটাই বাতিল করে দিয়েছে। তারা কেউ লাইসেন্স পেল না। কারা পেল? কারা পেল তাহলে? সব শাঁসালো পার্টি। অবশ্যই কিছু অবশ্যই দলের লোকেদেরও দিতে হয়েছে। তাহলেও যা শুনছি পকেট বেশ ভারী করেই যাচ্ছে। বলো কি? চোখ কপালে তুলল সতী। উৎপলবাবু হেসে চলে গেলেন। পরদিন মন্ত্রীর সম্মানে একটা বড় পার্টি দিলেন স্থানীয় ব্যবসায়ী মহল। সরকারি বেসরকারি চাইরা সবাই পিছনে। পদস্থ অফিসারদের স্ত্রীরাও নিমন্ত্রিত। সতী সাধারণত এগুলো এড়িয়ে চলে, কিন্তু এবারে তার আপত্তি হলো না। স্বামীর আগ্রহ। তাছাড়া মন্ত্রীটির অনেক কীর্তি কাহিনী শোনবার পর তাকে একবার দেখবার ইচ্ছা হলো। নির্দিষ্ট সময় বেশ কিছু পরে তাকে আসতে দেখা গেল। চারিদিকে ঘিরে একরাশ অনুচর। সহাস্যে হাত জোড় করে ঢুকলেন। বেশ লম্বা চেহারা, চওড়াও সেই অনুপাতে। মুখের দিকে চেয়ে সতীর দু চোখ কুঁচকে উঠল। তিনি? দূর, এরকম দুটো ভাঁজ ছিল নাকি তার চিবুকের নিচে? আর এই ফুটবলের মতো দুটো গাল, আর এই ভুঁড়ি।
কি এক আশ্চর্য স্বপ্নময় আবেশ ছিল তার চোখ দুটিতে। আর এর অনেকটা কাছে এসে বসবার পর ভালো করে তাকিয়ে দেখল সতী। কেমন একটা ঘোলাটে স্থূল লোলুপ দৃষ্টি, কিন্তু তবু তবু যেন স্পষ্ট আদল আসে। আবগারি মন্ত্রীর নামটাও সতী জানত না, প্রয়োজন হয়নি, কৌতূহলও ছিল না। মন্ত্রী মানে মন্ত্রী, তার নাম দিয়ে কি হবে? এবার জেনে নিল পাশের মহিলাটির কাছ থেকে। সমস্ত মনটা হঠাৎ অসাড় হয়ে গেল। তারপরে কেমন একটা অস্থিরতা বোধ করল। মনে মনে বলল, কেন এলাম মরতে, কেন এলাম মরতে? না দেখা না জানাই তো ভালো ছিল। কিছুক্ষণ পরে উঠে পড়ল সতী। ভিতর থেকে কে যেন ঠেলে তুলে দিল। উৎপলবাবু ফিরলেন রাত ৯টার পরে। বাড়ি ঢুকে সোজা অন্দরে। শুনেছ শুনেছ? কি হলো? সতী শুয়েছিল, তাড়াতাড়ি উঠে বসল। কি হলো? কেলেঙ্কারি হয়ে গিয়েছে, চিনে ফেলেছে আমাকে। কে? কে আবার? ওই এক্সাইজ মিনিস্টার সুরঞ্জন মজুমদার। বর্তিয়া থানায় যখন ছিলাম আমি, ওকেই তো ধরে এনে হাজতে পুরেছিলাম, সেই সঙ্গে জোর ঠেঙানি। সেই আগস্ট মুভমেন্টের সময়, তুমি জানতে না? বা, আমি কেমন করে জানবো কাকে কখন ধরে এনে হাজতে পুরেছ? আর একটা কথা বলছিল ভদ্রলোক, তোমাকে নাকি চেনে। আমাকে? আমাকে কেমন করে চিনবে? কি জানি, এক হতে পারে সেই যে কোন এক ইন্টার্নি পালিয়ে এসে লুকিয়েছিল তোমাদের বাড়িতে। তোমার কাকা তখন বেঁচে ছিলেন। তার চেহারাটা মনে আছে? এসে নয় তো? এও তো মস্ত বড় টেররিস্ট ছিল এককালে। সতী মাথা নেড়ে বলল, না না না, সে অন্য লোক। শেষ হলো আজকের গল্প, জরাসন্ধের লেখা ছোট গল্প অন্য লোক। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগছে আমার পাঠ এবং পরিবেশনা? আপনারা যারা শুনছেন এই চ্যানেলে আমার গল্প পাঠ, তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা।
আর হ্যাঁ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে নিয়মিত শুনতে থাকুন নতুন নতুন bangla গল্প। সবাই খুব ভালো থাকুন। ফিরে আসছি খুব শীঘ্র নতুন গল্প নিয়ে।